একটা সময় তাদের নিয়ে করা হতো ব্যঙ্গাত্মক ট্রল, অথচ সেই তারকারাই এখন সবার নয়নের মণি। ক্লাবে একের পর এক গোল করছেন অ্যান্টনি, পিছিয়ে নেই আরেক স্ট্রাইকার রিচার্লিসন, তিনিও দিচ্ছেন ফর্মে ফেরার ইঙ্গিত। এই দুই তারকার ফর্ম ও তাদের আগামী দিনে বিশ্বকাপে থাকার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
তাকে অনেকে উপহাস করে বলেন তিনি বোধহয় কার্লো আনচেলত্তির ছেলে, নতুবা ব্রাজিল জাতীয় দলে বাজে পারফরমেন্সের পরও কেন তাকে জাতীয় দলে নেন কার্লো, সেই প্রশ্ন তোলেন অনেকে। তবে রিচার্লিসনে যেন নিজেকে ধীরে ধীরে প্রমাণের চেষ্টা করছেন। এই মৌসুমে লিগে 9 ম্যাচে শুরুর একাদশে থেকেছেন, যার মাঝে পেয়েছেন 8 গোল অ্যাসিস্ট। 6 গোলের সাথে আছে 2 অ্যাসিস্ট। শেষ চারে শুরুর একাদশে নেমে গোল পেয়েছেন 3 ম্যাচে। এর আগে আর্সেনাল ও পিএসজির মতো জায়ান্ট দলের বিপক্ষে গোল করেছেন, তবে দল জিততে পারেননি তাতে। এবার ব্রেন্টফোর্ডের বিপক্ষে দুটিরই স্বাক্ষর রাখলেন তিনি। তার 25 মিনিটে শুরুর গোলে এগিয়ে যায় স্পার্সরা। পরবর্তীতে জাভি সিমন্সের গোলে জয় নিশ্চিত হয় তাদের। ধীরে ধীরে রিচার্লিসন দেখাচ্ছেন কেন কার্লোর মতো কোচ তাকে ভরসা করে, কেন জাতীয় দলের মেলে ধরতে না পারলেও তাকে দেওয়া হয় সুযোগ। সেদিক থেকে কিছুটা দুর্ভাগা বলাই যায় অ্যান্টনিকে। ভালো পারফর্ম করেও জাতীয় দলের সুযোগ মিলছে না তার। কার্লোর নজর কাড়ছে না, আবার জাতীয় দলে তার পজিশনে আছেন এস্তেভাও, রাফিনাদের মতো খেলোয়াড়রা। বার্সেলোনার বিপক্ষে এদিন ম্যাচের শুরুর গোল আসে অ্যান্টনির পা থেকে। 5-3 গোলে হারের ম্যাচ শুরুতে অবশ্যই জয়ের সুবাতাস পায় রিয়াল বেতিস, আর সেখানেই গোল করেন অ্যান্টনি। তবে সতীর্থদের ব্যর্থতায় জয় পাওয়া হয়নি তার। এ নিয়ে টানা 3 ম্যাচে গোল অ্যাসিস্ট করলেন এই উইঙ্গার। আগের ম্যাচে কোপা দেল রেতে টরন্টো সিএফ এর বিপক্ষে করেন অ্যাসিস্ট। অ্যাসিস্ট আসে ইউরোপা লিগে এফসি ইউট্রেখটের বিপক্ষে, সে ম্যাচে 2-1 গোলে জয় পায় রিয়াল বেতিস। এছাড়া শেষ 7 ম্যাচে 7 গোল অ্যাসিস্ট করেন তিনি, সেটিও 3টি ভিন্ন ভিন্ন আসরে। এই মৌসুমে সব মিলিয়ে 11 গোল অ্যাসিস্ট করেছেন অ্যান্টনি, 7 গোলের সাথে আছে 4 অ্যাসিস্ট। নিঃসন্দেহে যেন প্রাইম অ্যান্টনিকে দেখা যাচ্ছে আরও একবার। রিচার্লিসন ধরে রাখতে পারলে বিশ্বকাপে যাবেন। অ্যান্টনি এভাবে নিজেকে প্রমাণ করতে পারলে শেষ পর্যন্ত তারও থাকবে শক্ত সম্ভাবনা। তবে বিশ্বকাপে যদিও নাও যান, অ্যান্টনি রিচার্লিসনরা বার্তা দিয়ে রাখতে পারেন অন্যদের, চাইলে যেন ফিরে আসা যায় যে কোনো জায়গা থেকেই। পরিশ্রম ও পারফরমেন্স সমর্থকদের ট্রোলকে পরিণত করতে পারে ভালোবাসায়।